এদেশের শিক্ষার্থীরা সত্যিকার একটি মানবিক ও আদর্শ রাষ্ট্র গঠনের স্বপ্ন নিয়ে এই আন্দোলনে সফল হয়েছে আপনারা নিশ্চয় অবগত আছেন সারাদেশের ন্যায় ঝিনায়দাহের রাজপথে থেকে তৎকালীন স্বৈরশাসকের রক্তচক্ষু উপেক্ষা করে আমাদের চলমান আন্দোলন বিরোধী ছাত্র আন্দোলন শাখা কেমন ভূমিকা রেখেছিল আপনারা আমাদের এই আন্দোলনের ক্যামেরার পেছন থেকে কেউ ক্যামেরার পেছন থেকে এবং কলম দিয়ে স্বৈরাচারের পতনী সংগ্রামে সফলতায় আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন আপনাদের প্রতি বিনীত অনুরোধ বিশেষ কোন রাজনৈতিক সংগঠনের না থেকে পাশে দাঁড়াবেন শিক্ষার্থীদের স্বপ্নের দেশ গঠনের নেপথ্য সঙ্গী হিসেবে দৃঢ়তার সাথে পাশে দাঁড়াবেন প্রিয় বিবেকবান সাংবাদিক আমরা গভীর উদ্বিগ্ন স্বৈরাচার পতনের পর ঝিনাইদহের বিভিন্ন স্থানে হানাহানি দখল প্রতিপক্ষের ঘরবাড়ি ভাঙচুর সহ নানা রকম সংগঠিত হচ্ছে এমন ক্ষয়ক্ষতিতে আমরা ছাত্র সমাজ দারুণ ব্যথিত বিশেষ কোন রাজনৈতিক দলের সুবিধা দেওয়ার জন্য এ আন্দোলন গড়ে ওঠেনি একই সাথে লক্ষ্য করছি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ আইন শৃঙ্খলার দায়িত্বে থাকা পুলিশ বাহিনী কর্মর কর্মবিরতি পালন করছে যা চলমান সংকটে জনমানুষের নিরাপত্তায় চরম বিঘ্নিত হচ্ছে আমরা অনতিবিলম্বে পুলিশের দায়িত্বে ফেরার আহ্বান করছি এত রক্ত ও জীবনের বিনিময়ে ছাত্ররা যে বৈষম্যবিহীন রাষ্ট্রের স্বপ্ন দেখল তা অল্প কদিনের মধ্যেই বিনষ্ট করার জন্য পায় তারা লক্ষ্য করছি এখনো রাস্তায় শহীদের রক্ত লেগে আছে অথচ স্বার্থান্বেষী মহল নতুন বাংলাদেশ গড়ার কর্মকাণ্ডে ভূমিকা না রেখে নিজেদের স্বার্থ নিয়ে ব্যতিব্যস্ত প্রিয় সুফ প্রিয় সাংবাদিক বন্ধুগণ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনাদের মাধ্যমে জেলা প্রশাসন ও জেলা পুরুষকে অবগত করছি যে বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ সকল কর্মকাণ্ডের পর্যবেক্ষণ করবেন অভিযুক্ত ব্যক্তিদের জনগণের নিকট জবাবদিহি এবং ন্যায় বিচারের মুখোমুখি করবে তাই সেক্ষেত্রে আবার এই লেখাপড়ারই বিঘ্ন হচ্ছে তাই লেখাপড়ার এই নিয়ন্ত্রণ করছেন আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী এখনো তাদের যে যেমন আপনাদের সংবাদ সম্মেলনে যে কথাগুলো তুলে ধরেছেন আমাদের আসলে

আমাদের সঙ্গে কি জায়গায়